আপনার 95 টাকা পাতা।
মোবাইল মোবাইল মেকআপ
আকর্ষণীয় প্রোডাক্ট, 24 পিসের সেট হয়, এগুলো আপনার প্রাইস পড়বে 700 টাকা। এগুলো আছে নেইলের অনেকগুলো গেট আপ। এগুলো হচ্ছে ফেস পাউডার, যেটা নিবে সেটাই 98, যে মডেল।
যেই মডেল নিবে।
সানস্ক্রিন ডিজার কোম্পানি, এগুলো হচ্ছে আপনার 1350 টাকা বক্স। সবগুলো মাসখারা। এটা হচ্ছে আপনার 24 পিসের বক্স, হচ্ছে আপনার 170 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার 2 in 1 face powder. এটা হচ্ছে W7 এর ফাউন্ডেশন, এটা হচ্ছে মিসরোজের ফাউন্ডেশন। 24 পিস 1800 টাকা। এই মেকআপ হচ্ছে আপনার 135 টাকা। এগুলো হচ্ছে গ্লিটার আইলাইনার, এগুলো হচ্ছে আই শ্যাডো, এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে লিপস্টিক, 3 in 1 highlighter and blush on. Hang ফ্যাং এর লিপস্টিক সেট, এটার দাম হচ্ছে আপনার 330 টাকা। লিপ সিরাম, এটা হচ্ছে আপনার 90 টাকা পার পিস, 180 টাকা বক্স। ফুল মেকআপ সেট, এগুলো আপনার গিফট বক্স আর কি। অয়েল, এটার দাম হচ্ছে 360 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আপনাদের দোয়ায়।
তো ভাই আপনার নামটা ভাই,
আমার নাম হচ্ছে মোহাম্মদ সুফিয়ান।
আপনার দোকানের ঠিকানাটা একটু বলবেন?
দোকানের ঠিকানা হচ্ছে 2/3 মকিম কাটারা, আনসারুল্লাহ প্লাজা, নিচতলা, মৌলভীবাজার, চকবাজার, ঢাকা।
তো আপনার দোকানে মূলত কি আইটেম পাওয়া যায়? যে বিভিন্ন রকম মেকআপের আইটেমগুলো, এগুলো কি পাইকারি বিক্রি করে থাকেন ভাই?
এই জি জি, পাইকারি সেল করে থাকি। অনেক ক্ষেত্রে হয় কি খুচরা কাস্টমার আসে আশেপাশে এলাকার, তখন সেক্ষেত্রে আমরা খুচরাও দিই, চাইলে অবশ্যই দিই।
মানে খুচরাও দেওয়া যাবে, সেক্ষেত্রে পাইকারি দাম না খুচরা দাম আলাদা দিতে হবে ভাইয়া?
জি জি, না না, পাইকারির দামেই দিই।
তো আজকে আসলাম দর্শকদের জানানোর জন্য আপনার এই বিভিন্ন রকম মেকআপ সেটের এই আইটেমগুলোর পাইকারি দরদাম সম্পর্কে। তার আগে আরেকটু কথা বলে নিই ভাইয়া, আপনি কি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন ভাইয়া?
জি জি অবশ্যই পাঠাই। জি
আপনার কন্ডিশনে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
জি অবশ্যই দিই। কন্ডিশনের ক্ষেত্রে হয় কি প্রোডাক্টের অ্যামাউন্ট যদি বেশি হয়, তার কারণে আমরা 200-300 টাকা অ্যাডভান্স নিয়ে তারপর প্রোডাক্টটা সেল করি ক্যাশ অন ডেলিভারি।
তো এগুলোর পাইকারি প্রাইসগুলো যদি একটু বলতেন ভাইয়া।
পাইকারি প্রাইস এটার যেমন, এটা হচ্ছে লিপ টিন্ট, এটার প্রাইস হচ্ছে 330 টাকা পার পিস। তারপর এটা হচ্ছে লিপ অয়েল, লিপ সিরাম, এটা হচ্ছে আপনার 90 টাকা পার পিস। এই 15 পিসের দাম হচ্ছে 200 টাকা। এই মোবাইল মেকআপ আকর্ষণীয় প্রোডাক্ট।
এটা মোবাইল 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 মেকআপ, ও অনেক চমৎকার ভাইয়া।
<laughs> জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
ও একটা আয়নাও আছে,
আয়না আছে জি। আর এগুলো হচ্ছে লিপ অয়েল, এগুলা বক্স, এগুলা খুচরা দেওয়া পসিবল না।
অনেক আইটেমের লিপ অয়েল ভাইয়া,
এটার দাম হচ্ছে আপনার 24 পিস 1800 টাকা। এগুলা হচ্ছে আপনার 1350 টাকা বক্স। এগুলা, এটা জি জি, এটা হচ্ছে 390 টাকা বক্স।
অনেকগুলো ডিজাইন আছে আর কি। 1350 টাকা বক্স।
এটা হচ্ছে 1200 টাকা বক্স। এটা হচ্ছে 1250 টাকা বক্স। আর এটা হচ্ছে আপনার 940 টাকা। এগুলো হচ্ছে আপনার 170 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার 2 in 1 face powder, Emily কোম্পানির 9টা গেট আপ, 3 5 4 9, 9টা গেট আপ আপনার এগুলো 170 টাকা করে পিস। এটা হচ্ছে আপনার বব কোম্পানির ফেস পাউডার, এটাও 2 in 1, এটা হচ্ছে আপনার 150 টাকা পিস।
এগুলো আছে নেইল, নেলের অনেকগুলো গেট আপ, দেখাতে দেখাতে শেষ হবে না, প্রায় 50-60টার মতো গেট আপ। এগুলো আপনার 90 টাকা পাতা। এটা হচ্ছে আপনার পাফ, এগুলো আপনার হচ্ছে আপনার 95 টাকা পাতা। এই যে নেল পালিশ, এগুলো আপনার 24 পিস, 24 পিসের সেট হয়। এগুলো আপনার প্রাইস পড়বে 700 টাকা। এটা একটা, এটার ভিতরে আবার লাল খয়েরি আছে, এটা লাল খয়েরি মিলা 24 পিসের বক্স। এটার ভিতরে এটাও আপনার সেম 700 টাকা বক্স।
এটার প্রাইস কত করে?
আর এটার দাম হচ্ছে আপনার 620, 620 টাকা, এটা মিনি সাইজ। এগুলো হচ্ছে লিপ টিন্ট, এগুলো হচ্ছে আপনার 90 টাকা পার পিস। এটা হচ্ছে সাদা কাজল, এটা হচ্ছে কালো কাজল, 110 টাকা পিস। এটা হচ্ছে লিপ লাইনার, হচ্ছে বিউটি গ্লেজের লিপ লাইনার, এটা অনেকগুলো কালার আছে, এগুলো আপনার 108 টাকা করে পিস। আর এগুলো হচ্ছে লিপ টিন্ট, এগুলো হচ্ছে রুট কোম্পানি, 8টা কালার, এটা হচ্ছে 75 টাকা পার পিস। এগুলো হচ্ছে আপনার বক্স প্রোডাক্ট, বক্সের ভিতরে এগুলো হচ্ছে গ্লিটার আইলাইনার, এগুলো হচ্ছে আই শ্যাডো, এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে ব্লাশার।
এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রেট, এগুলো যেমন 1800 টাকা বক্স, এটা হচ্ছে আপনার 1900 টাকা বক্স, এটা হচ্ছে 2200, এটা হচ্ছে 2400। এগুলো হচ্ছে 2400 টাকা বক্স, এগুলো 2400 টাকা, এগুলো 2400। আর এটা হচ্ছে 1050 টাকা বক্স। এটা হচ্ছে লিপ বাম, এটা হচ্ছে মাস্কারা, সবগুলো মাস্কারা। এটা হচ্ছে আপনার 24 পিসের বক্স, এটা হচ্ছে আপনার 1180 টাকা বক্স, এক বক্স 1180 টাকা।
যেটাই নিবে 1180 টাকা।
জি, যেটাই নিবে 1180। হ্যাঁ, নিচের এই মেকআপ হচ্ছে আপনার 135 টাকা পিস।
আর নিচের এই ছোট মেকআপগুলো,
আর এটা হচ্ছে আপনার 380 টাকা। এটা হচ্ছে লিপস্টিক, হ্যাংফ্যাংয়ের লিপস্টিক সেট, এটার দাম হচ্ছে আপনার 330 টাকা। এটা হচ্ছে ফুল মেকআপ সেট, এগুলো আপনার গিফট বক্স আর কি, এটার দাম আপনার 980 টাকা। এটা হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে ফিটমির, আর এটা হচ্ছে গোল্ডেন রোজ। এটার দাম হচ্ছে আপনার 1180 টাকা। এটা হচ্ছে 12 পিস আইলাইনার, এটার প্রাইস হচ্ছে আপনার 75 টাকা পিস। আর মাস্কারা হচ্ছে আপনার 90 টাকা পিস, এটার পার পিস হচ্ছে 90 টাকা করে। হচ্ছে আপনার সানস্ক্রিন, ডিজার কোম্পানির সানস্ক্রিন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 128 টাকা পিস।
এগুলোর প্রাইস কত করে?
এটাও হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে আপনার পট আইলাইনার আর কি বলে, লিকুইড, এটার দাম হচ্ছে আপনার 90 টাকা পিস।
আর পাশের এটা,
এটা হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে 140 টাকা পিস, এটা বব আইলাইনার, ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, কিন্তু এটা হচ্ছে মাস্কারা। সবগুলোর দাম সেম। আর মাস্কারা এটার দাম হচ্ছে আপনার 105 টাকা পিস।
এখানে নিচে তো আরো আইলাইনার বা মাস্কারা দেখা যাচ্ছে, এগুলো একটু বলেন ভাইয়া।
জি, এই যে এটা হচ্ছে আপনার লেকমি, এটা হচ্ছে আপনার 45 টাকা পিস। আর এগুলো হচ্ছে আপনার 150 টাকা পিস।
এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার মরিচ আইলাইনার আর কি বলে, এটা ভিতরে খুব সুন্দর, আমি একটা খুলে দেখাচ্ছি।
এটা তো চমৎকার,
জি, এটা হচ্ছে আপনার 55 টাকা পিস। এটা হচ্ছে আপনার আইব্রো পেন্সিল, এটা হচ্ছে 12 পিস, এটা 120 টাকা পাতা। এগুলো হচ্ছে ফেস পাউডার, অনেকগুলো গেট আপ আছে আমাদের কাছে।
অনেক কোয়ালিটির আছে।
জি জি,
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলা সবগুলোর দামই 98 টাকা পিস, যেটা নিবে সেটাই 98, যে মডেল 98 টাকা।
মানে যেটা নিবে এদিক থেকে, যেই মডেল নিবে 98 টাকা। অনেক ক্যাটাগরির আছে, যেটাই নিবে 98 টাকা।
এটা হচ্ছে ডাবল পার্ট আর এটা হচ্ছে সিঙ্গেল পার্ট।
ও সিঙ্গেল পার্টও আছে,
জি জি, এটা হচ্ছে আপনার 75 টাকা পিস, 75 টাকা, 98 টাকা।
সিঙ্গেল পার্ট 75 টাকা আর ডাবল পার্ট 98 টাকা।
জি ভাই, এটা লিপ গ্লোস,
এটা প্রাইস কত পড়ে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1850 টাকা বক্স, 24 পিস। এগুলো হচ্ছে ফাউন্ডেশন, যেমন ফিটমি ফাউন্ডেশন আছে আমাদের কাছে, এটার দাম হচ্ছে 145 টাকা, এটার দাম হচ্ছে 135 টাকা, এটাও 135, এটা হচ্ছে 180 টাকা, আর এটা হচ্ছে 220। এটার দাম হচ্ছে আপনার 95 টাকা পার পিস। এটা হচ্ছে 3 in 1 highlighter and blush on, দেখেন আমি দেখাচ্ছি, এটাও আকর্ষণীয় product, 3 in 1 highlighter and blush on set.
এটা প্রাইস কত পড়ে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 95 টাকা। সিঙ্গেল লিপস্টিক আছে আমাদের কাছে, কিউট, ছোট বাচ্চাদের জন্য, বড়রাও ইউজ করতে পারবে, চকলেট ফ্লেভার।
এগুলো লিপস্টিক,
জি,
এগুলো প্রাইস কত পড়ে ভাইয়া?
এটা আপনার হচ্ছে যে 68 টাকা পিস। ফাউন্ডেশন আছে, এটা হচ্ছে মিস রোজের ফাউন্ডেশন, এটা হচ্ছে W7 এর ফাউন্ডেশন, এটা হচ্ছে মিস রোজের ফাউন্ডেশন, এটা হচ্ছে 135, এটা হচ্ছে 140, এটা হচ্ছে 125 টাকা পিস।
এগুলো কি ভাইয়া? এগুলো কি ভাইয়া?
এটাও ফাউন্ডেশন, এটাও ফাউন্ডেশন।
ফাউন্ডেশন 125 টাকা।
এটা হচ্ছে মাস্কারা, হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে কনসিলার।
এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 90 টাকা পিস, এটা হচ্ছে আপনার 95 টাকা পিস। এটা হচ্ছে 6 পিসের লিপস্টিক সেট, জেলি লিপস্টিক। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে, আকর্ষণীয় প্রোডাক্ট। এই যে এরকম 6 পিস থাকবে, 6টার ভিতরে 6টা কালার।
এটা তো চমৎকার ভাইয়া, 6টার ভিতরে 6টা কালার, 6 পিসের একটা সেট আর কি।
জি জি, 6টার ভিতরে 6টা। জি জি, যেরকম এটা দেখছেন লাল কালার ফুল, বিভিন্ন কালার আছে, হলুদ আছে, গোলাপি আছে, নীল কালার আছে।
এই যে এইখানে তো দেওয়াই আছে যে বিভিন্ন রকম কালার গুলো।
জি জি, এই যে 6টা কালার এখানে দেওয়া আছে।
এটার প্রাইস কত পড়ে?
এটার প্রাইস হচ্ছে আপনার 630 টাকা পিস। এটা হচ্ছে আপনার পাইলসের ক্রিম। অনেক ক্ষেত্রে হয় কি, অনেকে পাইলসের সমস্যা থাকে, এই ক্রিমটা ব্যবহার করলে পাইলসের সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে।
এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 90 টাকা পিস। এটা হচ্ছে লিপ অয়েল, এটা হচ্ছে 5 পিসের সেট লিপ অয়েল, এটার দাম হচ্ছে 360 টাকা। এটাও লিপ অয়েল, এটা হচ্ছে ইসেন্স কোম্পানির, এটার দাম হচ্ছে আপনার 380 টাকা। এটা হচ্ছে সুনিশা বিবি ক্রিম, সিসি ক্রিম, এটা হচ্ছে আপনার ফাউন্ডেশন গোল থাকে, এটা ইনটেক আমি খুলে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে 150 টাকা পিস। এটা হচ্ছে লিপ বাম, স্ট্রবেরি ফ্লেভারের লিপ বাম, এটা হচ্ছে আপনার 980 টাকা বক্স। এটা হচ্ছে আপনার 180 টাকা বক্স, 12 পিস। আমাদের এখানে আয়না আছে, ছোট আয়না, এটা বিয়েতে অনেক ক্ষেত্রে লাগে। এই যে আয়না, এটা হচ্ছে ছোট স্মল সাইজ ডাবল পার্ট, আর এটা বড়টাও আছে, এই যে এটা হচ্ছে বড়, এই যে ডাবল পার্ট, এটা শুধু 95 টাকা, আর এটা হচ্ছে 130 টাকা।
কোনটার প্রাইস কত ভাইয়া?
আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে যেগুলো দেখানো সম্ভব হয়নি, এগুলো আপনার ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। আমাদের দোকানে ডিসপ্লেটা দেখা যায়, যেগুলোর দাম এখনো বলা হয়নি, অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো আপনারা আইসা দেখতে পারেন, বা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার চাইলে আমরা দিয়ে দিতে পারবো, ভিডিওর ক্যাপশনে থাকবে এটা। আমাদের যেগুলো প্রোডাক্ট আছে এগুলো সব আপনারা কুরিয়ারের মাধ্যমেও ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার 2/3 মুকিম কাটারা, হাজী আনসারুল্লাহ প্লাজা, নিচতলা, মৌলভীবাজার, ঢাকা।